তো আজকে পুজো স্পেশাল যে বাজার হয়েছে সেটারই তোমাদের সাথে একটা গ্লিমসই শেয়ার করছি। মানে বেসিক্যালি পুজোতে চিকেন মাটন তো বাইরে খাওয়াই হয়, কিন্তু মাছ তো আর হয় না। তাই ও আজকে হচ্ছে পুজোর ষষ্ঠী, মানে আজকে থেকে পুজো শুরু।
আজকে পুজোর কোন দিন সেটা বলো।
অবশ্য বাঙালিদের অনেকদিন আগে থেকেই পুজো শুরু হয়ে গেছে।
মহালয়া থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু স্পেশালি আজকে মায়ের বোধন, তো তাই জন্যই আর কি এখানে আমাদের মাছ বাজার হয়েছে কিছুটা, বেশ কিছুটা। তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। সবার আগে এক একটা করে প্লাস্টিক খুলছি, খুলে তোমাদের দেখাচ্ছি। আজকে কিন্তু বেশ ভালো ভালো মাছ এসেছে, মানে ভালো ভালো বলতে কি আমাদের পছন্দের মাছই সবসময় আনা হয়, তাই তোমাদের সাথে শেয়ার করা হয় আর কি। এই যে প্রথমেই যে বড় প্যাকেটটা খুলছি, আমাদের রুই মাছের বেশি মানে ভালোবাসার মানুষজন আছে, তাই জন্য রুই মাছটা আগে আসে সবার প্রথম, এত বেশি বেশি করে আসে। এটা কি রুই মাছ না কাতলা মাছ এনেছো?
এটা রুই মাছ ছিল, কিন্তু পুরো জ্যান্ত রুই ছিল, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, পুরো টাটকা টাটকা লাল লাল রক্ত বেরোচ্ছে। আর বেশ ভালো ওজনের রুই মাছ ছিল। লেজা, এক একটা লেজা দেখলেই বুঝতে পারছো।
মোটামুটি এক দেড় কিলো সামথিং ছিল ওয়েট।
হ্যাঁ, বেশ ভালো ওজনের আর ভালো টাটকা। তো এখানে রুদ্র কিছুটা তেলও মনে হয় এনেছে।
ও, ওটা তো আমাকে ফ্রি দেয়।
তো এই তেলও আমাদের খুব ফেভারিট, তাই জন্য আর কি। চলো এটাকে ধুয়ে আবার নেক্সট প্লাস্টিকে আসছি। সাত। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ পিসগুলো, পিসগুলো সাইজগুলো দেখো, পুরো একেবারে কাতলা মাছের কালিয়া।
মনে হচ্ছে না ক্যাটারিংয়ে যে ফিশগুলো খাওয়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রুই মাছের কালিয়া খাওয়ার যে পিসগুলো হয়, ওই কালিয়ার পিস হয়েছে এক একটা। যাই হোক, হ্যাঁ ভালো ভালো হয়েছে।
আমি ওভাবেই কাটিয়েছি, বড় বড় করে মোটা মোটা করে কাটো।
আগের বার মাছগুলো খুব ছোটো ছোটো কেটেছে। তো এই হচ্ছে, আর ও আরও একটা পিস আছে। তো একদিনেই খেয়ে নেবো বলো, আমাদের একদিনেই শেষ হয়ে যাবে।
আমাদের একদিনের ব্যাপার,
হ্যাঁ, যাই হোক,
আমরা সবাই মাছ ভক্ত বাঙালি আর কি।
হ্যাঁ প্রচণ্ড মাছপ্রেমী বাঙালি আমরা। এবার আসছে হচ্ছে মাছের ডিমের পালা। তো রুদ্র এই ডিমটা নাকি কুড়ি টাকা এনেছে। আমি কিছুই এখনো বিশ্বাস করতে পারছি না। আজকে রোববার, রোববারে বাজারে তো সস্তায় আমাদের এখানে মাছ পাওয়া যাচ্ছে।
আসলে ব্যাপারটা হলো চেনা জানা হলে না একটা অ্যাডভান্টেজ আছে।
শুধু এইটুকু ডিম না, কিন্তু আরও ডিম আছে, দাঁড়াও আনছি, একসাথে করে আছে। যাই হোক, এতটা হচ্ছে ডিম।
আমি সবসময় একজনের থেকেই নিই, মানে তার কোয়ালিটিটাও ভালো, দামটাও মোটামুটি রিজনেবল, ঠিকঠাকই নেয়।
হুম, আর এই তেলটা নাকি রুদ্র বলছে ফ্রিতে দিয়েছে, এতটা তেল।
হ্যাঁ, এটা ফ্রিতে দিয়েছে।
পটকাটা এটা ছিঁড়ে দিতে হবে জানো তো, নাহলে আটবে না। যাই হোক, এই যে এতটা হচ্ছে তেল।
একটা তো মাছের তেল, আরেকটা কোথা থেকে আসবে?
হুম,
বলছি একটা তো মাছের তেল, আরেকটা তো দেবে ও। মাছের মাথার সাইজ দেখেছো?
হ্যাঁ ফ্রি দিয়েছে। মাছের মাথাগুলো দেখেছো, মানে একটা মানে পুরো মানে মুড়ি ঘন্ট বা মুগের ডাল খাওয়ার মতো মানে দারুণ একটা পিস।
ঠিক আছে।
তো এবার হচ্ছে আরেকটা প্লাস্টিক খোলার পালা। এবার দেখছি এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে ভোলা মাছ, যেটা রুদ্রর অলমোস্ট সব থেকে বেশি ফেভারিট। আমারও ভোলা মাছ ভালো লাগে, কিন্তু আমার এত বড় না, একটু ছোটো সাইজের হলে ভালো হয়।
আমার বড় ভোলা ভালো লাগে।
হ্যাঁ, তো রুদ্রর বড় ভোলা ভালো লাগে, কিন্তু মাছের আঁশ কিন্তু রয়েছে জানো তো, এই যে। যাই হোক পরে হ্যাঁ মাসি করে দেবে।
ও ঠিক আছে, সে মাসি আছে, মাসি ইয়ে করে দেবে।
এই যে চার পিস ভোলা মাছ এনেছে। আর
চেয়েছিল মাঝখান দিয়ে ভাগ করে দিতে, কিন্তু আমি এক গোটা এনেছি।
হ্যাঁ, আমার দিকে ভালো হয়েছে, থাক গোটা মাছ, গোটা মাছ খাওয়াও ভালো। তো এই লম্বা লম্বা মাছের জন্য আমার এই লম্বা লম্বা টিফিন বক্সগুলো এত ভালো লাগে। এই যে লম্বা লম্বা টিফিন বক্সগুলোতে বেশ সুন্দর সুন্দর লম্বা লম্বা মাছগুলোকে রাখা যায়। দেখেছো এক একটা সাইজ দেখো, কত ভালো ভালো সাইজ এসছে।
নাও।
তো এটা তো কমপ্লিট হয়ে গেল। এগুলো সব মোটামুটি ধুয়ে রাখলাম, মাসি এসে ভালো করে ধোবে। তো এবার হচ্ছে নেক্সট প্লাস্টিক খোলার পালা। নেক্সট প্লাস্টিকে কি আছে দেখা যাক।
নেক্সট প্লাস্টিকে আসল টুইস্ট আছে।
চলো দেখছি কি টুইস্ট আছে। ও ইলিশ মাছ, যা আমারও একটা পছন্দের মাছ তো এলো।
হুম। আর পুজোতে ইলিশ খাবো না হতে পারে? পুজোতে ইলিশ খাবো না হয়?
হুম, ইলিশের পিসগুলো তুমি যা বললে যে ছোট ইলিশ এনেছি, এই তো ভালোই বড় সাইজের ইলিশ।
কোথায় ছোট ইলিশ? হুম, ভালো বড়। আরে সাতশো টাকা কিলো কি ছোট ইলিশ হবে না?
না বেশ ভালোই সাইজের ইলিশ এনেছে।
হুম।
যাক,
ইলিশে বিভিন্ন রকম রেসিপি খাওয়া যাবে, মোটামুটি এক কিলো এনেছি, অনেক কিলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বেশ ভালোই হবে। চলো,
হুম।
কটা মাছ এনেছে? চার,
সম্ভবত পাঁচ থেকে পাঁচ পিস মনে ছিল, পাঁচ কি ছয় পিস।
চার, চারটে তো দেখতে, না চারটে, চারটে তো দেখতে পাচ্ছি আপাতত।
চারটে না,
না পাঁচটা আছে, পাঁচটা না ছটা আছে।
বলো না, পাঁচ পিস ছিল।
যে কটা লেজা হবে সে কটাই তো মাছ হবে।
হুম।
তো লেজা কটা আছে।
আহ, কি সুন্দর ইলিশের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, আসলে টাটকা ইলিশ না কাটলে সঙ্গে সঙ্গে একটা গন্ধ বেরোয়, আর ধুলে তো আসলে ইলিশ মাছ না বেশি ধোয়া উচিত না জানো তো।
দাঁড়া, গন্ধটাই চলে যায়, ফ্লেভারটাই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই, হ্যাঁ তিন, চার, পাঁচ, ছয়, ছ পিস তো না।
আর পেটে ডিম, আহা হা হা, ইলিশের ডিম, আহা। হুম।
ও বাবা, আরেকটা লেজা আছে, কত বেশ অনেকগুলোই মাছ এনেছে।
দেড় কিলো সামথিং এনেছি।
যাক, আমাদের ভালো মতো খাওয়া হয়ে যাবে, তাই না?
হুম, বুঝেই এনেছি যে।
মাছের ফ্রিজে আবার ইলিশ মাছের মাথা জমবে। ইলিশ মাছের মাথা দিয়ে না কি রেসিপি খাবো কি রেসিপি খাবো ভাবতে ভাবতেই না ইলিশ মাছের মাথা বাসি হয়ে যায়, টাটকা সে থাকে না। দেখি এবার ভাবছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি ছাড়বো তোমাদের জন্য। আর তার জন্য তোমাদের আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে হবে, তাহলে তোমরা কিন্তু আমার এই মাছের তৈরি বিভিন্ন রেসিপি বা ইউনিক রেসিপিগুলো তোমরা পেয়ে যাবে তোমাদের পেজে বা তোমাদের চ্যানেলে।
তো আজকের ভিডিওটা এই অবধি। সবাইকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো করে পুজো এনজয় করো, আমরাও ভালো করে পুজো এনজয় করি।
হুম।
চলো আবার নতুন ভিডিওতে দেখা হবে।